এদের তুলনায় আমার লাভ দেখলে মনে হয় আজীবন গলায় রশি লাগায় কান্না করা উচিত, অথচ নিজেও কাঁদি না, কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না। চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা করা যাবে না। ও আমার যুবক বাবারা, একটু নিয়তটা পরিবর্তন করো। তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, নাই? রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন নামাজ পড়তে পারো না? আমি তো এতক্ষণ বয়ান কইরা বলি নাই হুজুর হও, একবারও বলি নাই পাঁচকল্লি টুপি লাগাও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে মুরিদ হও, তাও বলি নাই। আমি বলছি আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। তবে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে খবরদার মা বাবা, পীর, আল্লাহওয়ালা আর উলামায়ে কেরামার শিক্ষকের কখনো বেয়াদবি করে বরদোয়া দিবা না, তো জীবন ধ্বংস হয়ে যাবে। এইবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে, আবার পুলিশ বিডিআরের চাকরি করিয়াও নামাজ পড়ে আসেনি। ওরা যদি পারে, তুমি কেন পারো না রে বাবা? তোমার কপালে কার বড্ড আরো বিশাল লাগাই না রে বাবা। তোমার মতো যুবক নামাজি অভাব নাই, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার নামাজ পড়ে, কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে। তোমার কপাল কেন এত খারাপ? এত বার বার আলেম ওলামারা পায়ে ধরে ধরে বয়ান করে নামাজের, এরপরও কেন পড়ো না? তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, এরপরও জেনারেল থাইকে নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বল তুমি কেন পারো না? তোমার কপাল বড় মন্দ। এখন সময় তওবা করে আল্লাহর কাছে ক্ষমা মনে মনে গুনাহ তো কম করো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে তোমার পার্কে যাবা হয়ে গেছে, মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুনাহ দেখবা দেখছো, এখন কি তওবা করবা না? এখন কি ফিরবা না? আর কতদিন তোমার গুনাহ করা লাগবে? আর কত দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কত আলেম ওলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কত মোবাইলে সারা রাত রাখলে তোমার আশা পূরণ হবে, তাহলে তওবা করবা। আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি কত। মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, এখনো তওবা করো, না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না? আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়ে বয়ান করি। যদি বলো না আমরা ভুলে আছি, তোমরা সঠিক লাইনে আছো, বলো তাহলে দলিল দাও, আমি নামাজ রোজা বাদ দিয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নেমে যায়। আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওলামায়ে কেরাম লাইনে আছি, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে আমরা লাইন ছাড়া হয়ে গেছি, আমি তোমাকে একটা গালিও দিব না, আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা, অনুরোধ করি যদি তোমার অন্তর ওলামায়ে কেরাম সঠিক লাইনে আছে, তুমি শয়তানের ধোকায় গুনাহ করে ভুলের পথে আছো, তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া দাও, আমি নিচে নেমে তোমার পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটিয়া নবীরে কষ্ট দিও না, আর নামাজ সারি আমার আল্লাহকে বেজার করিও না। পায়ে হাত রেখে বলি এখনো তওবা করো, আর কত দাড়ি কাটবা, কত নামাজ সারবা, কত গুনাহ করবা। অন্তরের বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, চাকরি করে, পর্দা করে, দাড়িওয়ালা হয়, তুমি কেন পারবা না? মনে মনে আমার মালিকের কাছে তওবার নিয়তে ডাকো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। ও গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কারণ ওই গুনাহগার কবরে গুনাহ নিয়ে গেলে জাহান্নামের আগুন। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না। ওরে গুনাহ নিয়ে গেলে কবরে যদি যাই, ওই জায়গায় তো আবার মাওলানাগিরি চলবে না, মুফতিগিরি চলবে না, বক্তাগিরি চলবে না। ওই জায়গায় গিয়া যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারে, আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুন দিয়ে কবরটা ভরিয়া দাও। এই নাফরমানের আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ বলবেন, কবরের মাটি দুই দিক দিয়া জোরে জোরে চাপ দাও, এমন জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর দুনিয়া, চোখের সামনে কত লাশ আর লাশ। এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলো, হে মালিক, আমি দুনিয়ার যে কোনো কাজই করি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের নেক নজর নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? স্বামীর মাল হেফাজত করবেন, নামাজ পড়বেন, পর্দায় থাকবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন, নেককার ইঞ্জিনিয়ার বানাবেন, গুনাহমুক্ত জীবন আপনি উপহার দিয়ে সন্তানকে ভালো বানায় যাবেন, আপনার জীবনটা মরার পরেও ধন্য হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, আর সন্তানগুলোকে গুনাহের পথে চালাবেন না, আর স্বামীর মাল খেয়ানত করবেন না। তওবার নিয়ত যদি থাকে, অবৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে পাঁচ বেলার, আপনি কেন পারবেন না? আল্লাহর মহব্বত নিয়া এখন থেকে তৈরি হয়ে যান। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ ওয়ালা যারা, যাদের বয়ানে, যাদের সোহবতে গেলে আমলের জন্য দিল তৈরি হবে, চোখে পানি আসবে, এমন আল্লাহ ওয়ালাদের বয়ান আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয়ে যান। আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই, আমি মনে হয় জাহান্নামী। না আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করেছি, আর যাব না জাহান্নামে। ও আল্লাহ মাফ করে দেও, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া, তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجنون.